আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আপনাদেরকে সরাসরি 100টা বল কন্ট্রোল করে দেখাবো দুই পাও দিয়ে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি শুরু করেছি, আপনারা গুনবেন কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
Ready.